হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। দেখো অর্ণা স্কুলে যাওয়ার জন্য রেডি। ঠিক করে বসো, একদম রেডি তো, শুধু একটা টিপ পরাবো। গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. আজকে একটু বায়না করছিল, দু তিন দিন যায়নি তো, স্কুল বন্ধ ছিল, তো আজকে একটু বায়না করছিল, কান্নাকাটি করছিল ঘুমের জন্য। অনেক রাত্রি করে ঘুমায় আর এরকম সকালবেলা উঠতে চায় না। ঠিক করো, মুখটা কেমন করে গেছো। আর এই দেখো, কালকে অর্ণা রাখিতে অর্ণার দাদারা এই ব্যাগটা দিয়েছে। ব্যাগটা কি সুন্দর। আজকে নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাবে মাম্মা। মাম্মা নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাবে, মজা হচ্ছে না এবার? ঠিক আছে, দাদুকে বলবো স্কুলে একটা টিফিন কিনে দিতে যাওয়ার সময়। আর বাবু দিয়ে আসবে, বাবু রেডি হচ্ছে। চলো আগে টাটা বলে দাও,
Tata.
ভালো করে টাটা দেখো, টাটা। ওই যে দূরে বাবু রেডি হচ্ছে, অন্ধকার তো বুঝতে পারছো কিনা জানি না, ওই যে। তো চলো অর্ণা রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, বাবু রেডি হচ্ছে, বেরিয়ে পড়বে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। অর্ণা তো স্কুলে চলে গেছে, ওদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে আমি এখন ড্রেসটা চেঞ্জ করে বাবুকে চা করে দেবো, বাবু কাজে বেরাবে। তো চলো, এখন বাজে ঘড়িতে নটা দুই। বাবু চলে গেছে কাজে, আমারও চা করা কমপ্লিট, সমস্ত ঘরের কাজ কমপ্লিট। এখন শুধু বিছানাটা তুলবো, এই যে বিছানার অবস্থা। তো এখন বিছানাটা তুলবো, তারপরে রেডি হবো, মেয়েকে আনতে যাবো। তো তোমরা সাথে থাকো। আপনার স্কুল ছুটি হয়ে গেছে, বাড়ি যাবি না থাকবি?
না, বাড়ি যাবো।
তো বাড়ি যাবে, চলো টাটা, বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
মেয়েকে বাড়িতে নিয়ে আসার পরে স্কুল থেকে দেখো এবার রান্না করতে চলে যাব। তার আগে ভাবলাম যে না, মেয়েকে আগে স্নান করে রেডি করে নিই। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, তো মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ওকে রেডি করিয়ে নেবো। তারপরে চলে যাব রান্নাঘরে। আর কাটাকাটি করতে আজকে অনেকটা টাইম লেগে গেছিলো। ভেন্ডি আলুর তরকারি করেছিলাম পেঁয়াজ টমেটো দিয়ে, তার সাথে করেছিলাম ডাঁটা দিয়ে ডাল, আর সাথে করেছিলাম হচ্ছে কাঁকরোল ভাজা পেঁয়াজ দিয়ে আর বাটা করেছিলাম। তো এই আজকে রান্না, ছিমছাম রান্না করেছিলাম। বাবুও দেরি করে মাছ রেখেছিল, তো মাছটা ভাবলাম যে এখন এই বেলা করবো না, রাত্রেবেলা করবো। তো সমস্ত কিছু কাটা হয়ে গেছিলো, এর জন্য আর মাছটা এই বেলা করলাম না। তো দেখো সমস্ত কিছু রান্না বান্না করার পরে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেবো, আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে অনেকগুলো বাসন আছে, সেগুলোকে মাজতে চলে যাব।
চলো বাইরে বাসনগুলো মেজে নিই, অনেক বাসন আছে। রান্নাঘরটা তো কোনো রকম পরিষ্কার করা হয়ে গেল। এবার বাইরের ওয়েদারটাও একদমই খারাপ, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে।
তো চলো ঝটপট করে আগে বাসনটা মেজে স্নানটা করে নিই।
এদিকে আমার সমস্ত কিছু দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপরে হচ্ছে চলে আসবো তোমাদের কাছে একেবারে বিকেলবেলা, মানে সন্ধেবেলা। তো দুপুরবেলা সেরকম কিছু দেখানো হয়নি, সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে মেয়েকে সন্ধেবেলা হরলিক্স দুধ আর বিস্কুট খাইয়ে মানে রেডি করিয়ে খাওয়াতে যাবো, সেই সময় আন্টি চলে এসেছে। তো কোনো রকম ওকে খাইয়ে দাইয়ে আন্টি পড়াতে বসে পড়েছে। আর এদিকে আন্টি পড়াবে, তার ফাঁকে তো আমি রান্না করবো। তোমাদের বললাম আজকে ভোলা মাছটা দুপুরবেলা করা হয়নি, রাতের বেলা করবো, সেই জন্য দেখো এদিকে আন্টি পড়াতে বসেছে। আর আমি চলে যাবো এবার রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ আছে, তার আগে বরমশাই স্যান্ডউইচ আনিয়েছিল, তো স্যান্ডউইচটা খেয়ে নেবো। এই স্যান্ডউইচটা খেতে খুব মানে খুব ভালো লাগে, তো এটাই খাওয়া দাওয়া করে নেবো সন্ধ্যাবেলার tiffin.
Good evening, good evening বলবো না, রাত্রি হয়ে গেছে, রাত্রি প্রায় নটা বাজে এখন। আর এখন আবার ক্যামেরার সামনে আসলাম। সন্ধেবেলা তোমরা দেখতেই পেলে আমরা টিফিন এনেছিল হচ্ছে স্যান্ডউইচ, তো স্যান্ডউইচ খেলাম। খাওয়ার পরে এখন রান্নাঘরে এসেছি, রান্না করবো রাতের। তো কি রান্না করবো বলো তো? আজকে না বাবু রান্না হয়ে যাওয়ার অনেক বেলাতে মাছ রেখেছিল, হচ্ছে তোমার ভোলা মাছ। সেই ভোলা মাছ অনেকটাই হয়েছে, রাতের বেলা আমাদের সবার হয়েও বেশি। তো আমার না ভোলা মাছের ঝাল খুব ঠান্ডা লেগেছে, হট করে কী করে ঠান্ডা লেগে গেল। ভোলা মাছের ঝাল খেতে ভালো লাগে না, যে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা মানে তেল ঝাল করে না, ওটা আমার ভালো লাগে না খেতে। আমার কাঁচা সর্ষে দিয়ে ভাপানো যেটা আছে ওটা ভালো লাগে, হেভি লাগে খেতে। তো ওটা আমি দুভাগে করব। তো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ভার ভার লাগছে, জানি না কেন, মানে ঠান্ডা লেগে গেছে বলে হয়তো, হট করে ঠান্ডা লেগেছে। তো চলো এখন সব কাটাকাটি করে এই আসলাম। মেয়ের আন্টিও পড়িয়ে চলে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই।
যেমনটা বললাম তোমাদেরকে যে অনেকটা পরিমাণে ভোলা মাছ আছে, এই ভোলা মাছটা আমাদের রাতের বেলা সবারই হয়ে যাবে, তাই দুভাগে করবো। আর আমার তো ওই ঝাল ঝাল মানে ভোলা মাছের ঝালটা ভালো লাগে না খেতে, একটু ভাপা টাইপের হলে ভালো লাগে খেতে, সেজন্য আমি ওরকম ভাপা টাইপের কয়েকটা করে নেব। আর ওদিকে ঝাল মানে ভোলা মাছের ঝাল করব সবার জন্য। তো আর এদিকে দেখো বেশি করে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কারণ আমার তো প্রচণ্ডই ঠান্ডা লেগেছে। আর বরমশাই বললো যে আমার গা হাত পাটা ব্যথা অনেক, তো এই পেঁয়াজ রসুনের ভাজাটা কালো জিরা ফোড়ন দিয়ে করো, খেলে গা হাত পা ব্যথাটা একটু কম হয় নাকি, আমি তো এই প্রথম শুনলাম। তো সেই জন্যই একটু বেশি করে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, ওটা তেলে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজবো, ওটা গরম ভাতে খাবে, ভালো লাগবে। এদিকে দেখো আমি যে বললাম তোমাদের ভোলা মাছের ভাপা করব, সেজন্য সমস্ত কিছু মাখিয়ে বসিয়ে দেবো। আর তোমাদের রান্না করতে করতে তোমাদের একটা কমেন্টের উত্তর দিই। অনেকদিন আগে আমার একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমার হাজব্যান্ড কি করে, তার ওই অ্যান্সারটা দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম রান্না করতে করতে ভিডিওর মাধ্যমে তোমাদের সেই অ্যান্সারটা উত্তর দিয়ে দিই সেই দিদিভাই। তো তাকেই বলা যে তাকে বলা কিংবা সবাইকেই বলা আমার হাজব্যান্ড কি করে। আমার হাজব্যান্ডের হচ্ছে আমাদের নিজস্ব গাড়ি আছে, চারটে গাড়ি আছে, তো সেই গাড়ির মেনটেন্স করে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস বলতে পারো আমাদের গাড়ির ব্যবসা। তো গাড়ি চালায়, নিজস্ব গাড়ি নিজেই চালায়, তো এটাই বলার।
আর দেখো বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, ঝাল আর ভাপা দুরকম। এদিকে ঘরে এসে দিকে বিছনার এই অবস্থা, এখন ঠিকঠাক সমস্ত কিছু করে নেব।
এইমাত্র ঘরে ঢুকলাম, তোমরা দেখতেই পেলে সমস্ত রান্না বান্না কমপ্লিট। মানে মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ না, সাড়ে দশটা বাজে, দেখো এখন বলে চা খাবে, তুমি ভাবতে পারছো? এ বাবু কাজ থেকে আসলো এইমাত্র, এখন বলে চা। স্যান্ডউইচ রেখেছিলাম সন্ধ্যাবেলা, যে টিফিন খেলাম, দেখলে দেখতেই পেলে তোমরা। ওই এগারোটার সময় যদি কাজ থেকে আসে তাহলে বলবে চা দেবে না। সাড়ে দশটার সময় ইচ্ছা করে চা, এখন সাড়ে দশটা বাজে নাকি কটা বাজে তোমাদের বলছি তারও। হ্যাঁ ছত্রিশ হয়ে গেছে, মানে পাঁচ মিনিট আরও বেড়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তাহলে তুমি ইচ্ছা করে মানে বলো যে এই টাইমে চা দিতে গেলে তাহলে ভাতের খিদাটা নষ্ট হয়ে যায় না। এই যে আমার সোনামা, মানে ঠান্ডা এত লেগেছে এত লেগেছে কি বলবো, নাক থেকে খালি জল পড়ছে, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না।
মামা জল দাও, জল নেই।
জল খাও তুমি, তুমি তো খেতে পারো জল। তো ওই যে ভাত হয়েছে, মাছের দুরকম পদ করলাম, মানে একই রকম মাছ দুরকমভাবে করলাম, তোমরা দেখতেই পেলে।
রাখিটা দেখো, অনেক রাখি দিয়ে দেখো না বলো
আমি কথা বলছি মাম্মা। আর ওদিকে তোমার পেঁয়াজটা ভাজলাম, আমি আর বরমশাই তো মেন খাবোই ওটা। ওটা বন্ধ করো, বন্ধ করো।
না।
তো আজকের মতো ভিডিওটা, আমি কথা বলছি মাম্মা।
আজকের মতো ভিডিওটা আমাদের দুইটা মেয়ে আছে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য নিয়ে আসবো একটা নতুন ভিডিও। ততক্ষণ আমার পাশে থাকো। আমাকে পুরো দেখতে পুরো পাগলির মতন লাগছে। তো যাই হোক, আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। দেখো টাটা।